ছোটবেলা থেকে এই হলুদ বাড়িটার প্রতি এতটা একটা ফ্যাসিনেশন জন্মে গেছে।
প্লাস ওয়েদারটা এত ভালো।
আচ্ছা, তোর কেমন লাগে?
এক কথা hazarduari খুব ভালো লাগলো।
নবাবের শহর মুর্শিদাবাদ, আর আমি আছি এখন hazarduari তে। hazarduari তে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি সাইট সিন করবেন, সমস্ত কিছু বৃত্তান্ত নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। চলুন তাহলে যাওয়া যাক। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত এই hazarduari. এই মুর্শিদাবাদ ঘোরার জন্য আপনারা এক রাত দুদিনের প্ল্যান করতে পারেন। আমরাও তাই করেছিলাম, সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা রেলপথে hazarduari আসবেন, সবচেয়ে নিকটতম রেল স্টেশনটি হলো মুর্শিদাবাদ। কলকাতা থেকে এই মুর্শিদাবাদ আসার জন্য অনেক ট্রেন আছে, স্ক্রিনে দেওয়া হলো, আপনারা দেখে নিতে পারেন। আমরা রায়গঞ্জ থেকে যাত্রা শুরু করেছি hazarduari র উদ্দেশ্যে। রায়গঞ্জ থেকে hazarduari 217 কিলোমিটার। সকাল 7টায় রওনা দিয়েছি। আমরা এখন ডিস্কো মোড়ে টিফিন আমরা করছি মালদাতে। দুটো ডালপুরি 20 টাকা।
বিখ্যাত পুরি।
সবজি দিয়ে, কি সবজি দিয়েছে? মটরের।
মটরের।
খাও দেখো কেমন রে, কেমন খেতে?
খুব সুন্দর খেতে।
তাই গরম গরম ডালপুরি আর তার সাথে আছে ঘুগনি। কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে দাদা?
7টা থেকে 1টা।
7টা থেকে 1টা পর্যন্ত। আর বিকেলে হয় না তাহলে? আমরা এখন আছি বাসুদেবপুর বাস স্ট্যান্ড, এটা ধুলিয়ানের ঠিক সামনেই পড়বে। আমরা এখন চা খাচ্ছি বাসুদেবপুর ধুলিয়ানের কাছেই গুড়ের চা। দেখুন এই দাদার দোকানে। দাদা, এক কাপ চায়ের দাম কত?
10 টাকা দাদা।
10 টাকা। গুড়ের চা খাওয়ার জন্য ওয়েট করছে। কেমন চা? ভালো চা এখানে? খুব ভালো চা, খুব ভালো চা।
আদা, লবঙ্গ, তেজপাতা, জায়ফল, কদুরুতি ফল, তুলসী পাতা,
বাহ বাহ, তুলসী পাতা, বাহ, একদম হার্বাল চা।
হ্যাঁ, সেই কুদরতি চা
হ্যাঁ, এই যে চা দেখছি, কালারটা দেখুন, একদম খেজুরের গুড়ের চা।
দারুণ। এখানে গুড় পাওয়া যায়, চা পাওয়া যায়, মধু পাওয়া যায়।
আচ্ছা, কত অরিজিনাল এক নাম্বারটার দাম কত?
220, 220, 220 একদম টি স্টল।
220 টাকা। আর সাদ্দাম টি স্টল আপনাদের একবার ট্রাই করা উচিত। যারা কলকাতা যাচ্ছেন তারা একটু ট্রাই করতে পারেন, বা কলকাতা থেকে যারা শিলিগুড়িতে আসবেন তারাও ট্রাই করতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। আমাদের ভালোই লেগেছে, খুব ভালো লেগেছে। আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদের লালবাগ। এখন আমরা হোটেলে যাব। আমাদের হোটেল সাগ্নিক। এই সাগ্নিকের লোকেশন আপনাদের বোঝানোর চেষ্টা করছি। সামনে দেখুন রিলায়েন্স ট্রেন্ডস আছে, তার অপোজিটেই আছে এই হোটেল, সাগ্নিক হোটেল। দেখুন, আমরা যে রুমে আছি সাগ্নিক হোটেলে, সেই হোটেল রুম ট্যুর করে দেখাবো আপনাদের। চলুন, 4 বেডের রুম দেখুন, ডবল বেড, দুজন আরামে থাকতে পারবে। টিভি আছে, এখানে একটা আলমারি দেওয়া আছে, দেখুন আলমারি, টেবিল দেওয়া আছে, দুটো বসার টুল আছে, এখানে আবার এক ডবল বেড আছে দেখুন। আর এই হলো বাথরুম। সামনে সুন্দর বেলকনি আছে, আপনারা বসে সময় অতিবাহিত করতে পারবেন। আর তার পাশেই আছে পার্কিং এর ব্যবস্থা, আপনারা যদি গাড়ি নিয়ে আসেন সুন্দর পার্কিং এর ব্যবস্থা আছে। এই হোটেলের রেস্টুরেন্ট দেখুন, এখানে খাওয়ার সুব্যবস্থা আছে। সাগ্নিক হোটেলের আমরা ম্যানেজারের সাথে কথা বলবো। নমস্কার দাদা।
নমস্কার। 800 টাকা থেকে রুম স্টার্ট হচ্ছে।
800 টাকা থেকে শুরু?
হ্যাঁ, আর 4000 পর্যন্ত মানে রুমের ক্যাটাগরি অনুযায়ী রুমগুলো আছে।
আচ্ছা আচ্ছা, আমরা সুইট রুম নিয়েছিলাম, আমাদের 3000 টাকা পড়েছিল, চারজন মিলেছিলাম।
হ্যাঁ, ওই সুইট রুমটা মোটামুটি লাক্সারি রুমের হিসাবে আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, 4 বেডের রুম 3000 টাকা।
4 বেড যেটা আপনার, হ্যাঁ, 3000।
আচ্ছা
তো আমাদের লোকেশন হলো মুর্শিদাবাদ লালবাগ, একদম রিলায়েন্স ট্রেন্ডসের উল্টো দিকে।
আচ্ছা, রিলায়েন্স ট্রেন্ডের উল্টো দিকে বলে নিয়ে চলে আসবে যে।
হ্যাঁ, এসে হ্যাঁ, নিয়ে চলে আসবে। তার হোটেল সাগনে ব্যবস্থা সব নিজস্ব আছে, নিজস্ব রেস্টুরেন্ট আছে।
আচ্ছা, গাড়ির পার্কিংয়ের সুব্যবস্থা আছে পাশেই। হোটেলে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে টোটো নিয়ে বেরিয়ে পড়লাম প্রথম দিনের সাইট সিন করতে। চলো, আমি আছি এখন মুর্শিদাবাদ, অর্থাৎ নবাবের শহর। প্রথম সাইট সিন করছি কাটরা মসজিদ। চলুন আপনাদের দেখাই সেই কাটরা মসজিদে কি কি আছে। আমরা প্রথম সাইট সিন করছি কাটরা মসজিদ। দেখুন, এই কাটরা মসজিদে ঢুকতে কোনো টিকিট লাগে না। মসজিদের দুপ্রান্তে দেখুন 70 ফুট উচ্চতা বিশিষ্ট গম্বুজ রয়েছে। এই কাটরা কথার অর্থ হলো বাজার। যেহেতু বাজারের পাশেই মসজিদ, সেই থেকে নাম হয়েছে কাটরা মসজিদ। এই মসজিদের ভেতরে একসঙ্গে প্রায় 2000 লোকের নামাজ পড়ার ব্যবস্থা ছিল। এই মুর্শিদ কুলি খাঁর নাম অনুযায়ী এই জায়গাটির নাম হয়েছে মুর্শিদাবাদ। মুর্শিদ কুলি খাঁ তার বিশ্বস্ত অনুচর ফরাজ খাঁর ওপর অর্পণ করেন এই কাটরা মসজিদ নির্মাণের কাজ। এই মসজিদটি 1723 এবং 1724 সালের মধ্যে নির্মিত হয়। আমরা এখন যেটা দেখছি সেটা হলো বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁর কবর। দেখুন, এই স্থানটি হলো মুর্শিদ কুলি খাঁকে কবর দেওয়া হয়েছিল।
আমি এসেছি কলকাতা যাদবপুর থেকে।
কলকাতা যাদবপুর থেকে।
যাদবপুর hazarduari কাটরা মসজিদ খুবই ভালো লেগেছে, হিস্টোরিক্যাল প্লেস। ছোটবেলা থেকেই hazarduari সম্পর্কে আমরা জানি, কিন্তু আমার একটা মিসকনসেপশন ছিল যে এটা সিরাজউদ্দৌলার বুঝি কিছু, কিন্তু আজকে এসে জানতে পারলাম ডিটেলসটা যে সিরাজউদ্দৌলার এখানে কিছুই নেই, শুধু ওই মক্কা মদিনার ওই মাটি আর তার একটা তরবারি আর সমাধি, এছাড়া সিরাজউদ্দৌলার কিছুই নেই।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ উনি মাত্র 11 মাস করেছিলেন রাজত্ব, তারপরেই মেরে ফেলা হয়।
আচ্ছা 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 আচ্ছা
পুরোটাই মীরজাফর আর মীরজাফরের বংশধরদের করা হয়েছে।
করা হয়েছে। এক কথা hazarduari কেমন লাগে?
এক কথা hazarduari খুব ভালো লাগলো, যেটা ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল আমার হিস্টোরিক্যাল।
ভালো। আচ্ছা, একদিনে প্ল্যান করলে কি হয়ে যাবে তাহলে?
হ্যাঁ, একদিন কি দুদিন, হ্যাঁ একদিন, একদিন, হ্যাঁ দেড় দিন হলে ঠিক আছে, দেড় দিন হলে ঠিক আছে।
কেউ যদি থাকতে হয়, মানে এক রাত দুদিনে যদি প্ল্যান করা হয় দেড় দিন লাগবে, দেড় দিন লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। ঠিক আছে, আমরা দ্বিতীয় সাইট সিন করছি জাহানকোষা কামান, সেটা আপনাদের দেখাবো। চলো যাওয়া যাক। এটি একটি ঐতিহাসিক কামান। জাহানকোষা শব্দের অর্থ হলো পৃথিবীর ধ্বংসকারী। এই কামানটি আগে ঢাকাতে রাখা ছিল, এখন বর্তমানে এখানে রাখা আছে। 8টা ধাতুর সংমিশ্রণে তৈরি এই কামান। 17 ফুট লম্বা এই কামানটি। এই কামান দেখতে আসলে অবশ্যই আপনারা উপরে উঠবেন না। প্রথম দেখুন এখানে দেখে তারপরে
1 মিনিট এইম করা হতো, এইম।
ভিতরটা দেখুন। তৃতীয় সাইট সিন পয়েন্ট হলো আমাদের মতিঝিল। আমরা সেই মতিঝিলে যাব এবং আপনাদের দেখাবো কি কি আছে। যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, কিছু আপনাদের সেরকম ভাবে দেখাতে পারবো না, কিন্তু যতটা দেখানো যায় আপনাদের চেষ্টা করব। আচ্ছা
মতিঝিল হচ্ছে নবাব সিরাজদৌল্লার মাসির জায়গা, ঘসেটি বেগমের।
আচ্ছা, এটা ঘসেটি বেগম।
তবে এটা 1050 বিঘের জায়গা।
আচ্ছা
হিস্টোরিক্যাল ম্যাটার, জানলে অনেক কিছু, না জানলে ভাঙাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মুক্ত চাষ হতো বলে মতিঝিল নাম।
মুক্ত চাষ হতো এখানে। আচ্ছা, আপনাদের দেখাচ্ছি মতিঝিল। এখন অন্ধকার হয়ে গেছে, কিচ্ছু দেখাতে পারছি না। এটাই হলো সেই মতিঝিল। দেখুন, আমরা এখন যাচ্ছি মতিঝিল পার্কে। জনপ্রতি টিকিট লাগবে 30 টাকা করে। চলুন আপনাদের দেখাই মতিঝিল পার্কে কি কি আছে। আগে লাইট শো হতো, এখন বন্ধ আছে লাইট শো। মেন গেটের ঠিক বাঁদিকেই পড়বে এই সাইকেল। আপনারা এই সাইকেল নিয়ে ঘুরতে পারেন। দেখুন দুজন আরামে বসতে পারবে। আর প্রতিজনের আপনাদের টিকিট করতে হবে 50 টাকা করে। দেখুন এখানে লেখা আছে, সময় হচ্ছে 30 মিনিট। সাইকেলগুলো নিয়ে আপনারা ঘুরতে পারেন।
একদম একদম।
আচ্ছা, কত লাগছে এই সাইকেল ভাড়া?
এই সাইকেল ভাড়া 100 টাকা, আধা ঘন্টা টাইম।
100 টাকা করে আধ ঘন্টা। এই দেখুন, এই সাইকেল করে এই মতিঝিল পার্কে আপনারা ঘুরতে পারেন। চিলড্রেন পার্ক আছে, আর তার পাশে আছে ফুলের সুন্দর বাগান। দেখুন খুবই সুন্দর।
সুন্দর বিশ্ব বাংলার দেখুন লোগো করা আছে। দেখুন এখান থেকে টয় ট্রেনে আপনারা উপভোগ করতে পারবেন। প্রতিজনে লাগবে 40 টাকা করে। গোটা পার্ক ঘুরিয়ে দেখাবে তো? হ্যাঁ। আর এই পার্কটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
11টা থেকে 7টা।
11টা থেকে 7টা পর্যন্ত এই পার্ক খোলা থাকে। খুব সুন্দর ফোয়ারা, সুন্দর দেখুন বাউল গান হচ্ছে, সেটা আপনাদের দেখাবো, চলুন।
ওরে কথা কও না কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে, মুর্শিদ একেবারে মানাচ্ছে না রে, একেবারে মানাচ্ছে না রে।
কেমন লাগছে? দারুণ দারুণ কেমন লাগছে? খুব ভালো লাগছে?
লাল পাহাড়ের দেশে যাবি ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
কেমন লাগছে দাদা? এখানে লাইট মিউজিক শো হচ্ছে পার্কের ভিতরেই, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এই মতিঝিল পার্কের ভেতরেই আছে টুরিস্ট কটেজ লজ, আপনারা এখানে এসে থাকতে পারেন। দেখুন পার্কের ভেতরেই আছে এই কটেজ। মতিঝিল পার্ক ঘোরা হয়ে গেল, কেমন লাগলো সেটা বন্ধুদের কাছে শুনবো। কেমন লাগলো এক কথায় মতিঝিল?
খুব সুন্দর। এক জায়গায় সাংস্কৃতিক সন্ধ্যা, এক জায়গায় লাইট লেজার শো, এক জায়গায় ফোয়ারা মিউজিকের মাধ্যমে বিভিন্নভাবে হচ্ছে, ট্রেন চলছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনারা যদি মুর্শিদাবাদ ঘুরতে আসেন অবশ্যই এই পার্কটা বিকালের দিকে আসবেন, তাহলে অনেক খুব ভালোভাবে মজা করতে পারবেন। ঠিক আছে, চলো। দ্বিতীয় দিন অর্থাৎ আমাদের আজকে শেষ দিন, আমরা সকাল 9টার মধ্যে রেডি হয়ে বের হয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। সাইট সিন করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমরা এখন সাইট সিন করছি hazarduari palace. চলুন আপনাদের ঘুরে দেখাই। সামনে দেখুন টিকিট কাউন্টার আছে, জনপ্রতি টিকিট লাগবে 25 টাকা করে। দেখুন লাইনটা দেখুন, আজকে রবিবার। আর আপনারা যদি অনলাইনে টিকিট কাটেন তাহলে লাগবে 20 টাকা করে, সেটা আপনাদের লাইনে দাঁড়াতে হবে না। চলো ঘুরে দেখা যাক। ঢুকতেই পড়বে বাঁদিকে hazarduari palace, তারপরে আছে ঘন্টা ঘর, তারপরে ডান দিকে আছে ইমামবাড়া। এই হলো hazarduari palace. বাংলার নবাবী আমলের স্থাপত্যকলার এক উজ্জ্বল প্রতিফলন হলো এই hazarduari প্রাসাদ। প্রাসাদটি বানিয়েছিলেন নবাব হুমায়ুন জা। এই প্রাসাদটি বহু দরজা বিশিষ্ট বলে এই hazarduari নামকরণ করা হয়ে থাকে। তিনতলায় ছিল বেগম এবং নবাবদের থাকার ঘর, দোতলায় ছিল দরবার, পাঠাগার, অতিথিশালা, আর একতলায় ছিল অফিস ঘর এবং গাড়ি রাখার জায়গা।
hazarduari প্যালেসের ভিতরে মোবাইল অ্যালাউ নেই, সেজন্য আপনাদের দেখাতে পাচ্ছি না। ঠিক মতো ঘুরতে হলে 2 ঘন্টার মতো লেগে যাবে, সেইভাবে টাইম নিয়ে আসতে হবে। হাতির দাঁতে সুন্দর কাজ, চমৎকার চিত্রকর্ম, অন্যান্য অনেক মূল্যবান শিল্পকর্মের এক চমৎকার সংগ্রহশালা হলো এই hazarduari palace. hazarduari প্রাসাদে এমন একটি আয়না আছে যার সামনে দাঁড়ালে আপনি শরীরের বাদবাকি অংশ দেখতে পাবেন, কিন্তু মাথা দেখতে পাবেন না। ইমামবাড়া, এই ইমামবাড়া আপনারা ঢুকতে পারবেন না, বছরের নির্দিষ্ট কটা দিন খোলে। এটি হলো এশিয়ার মধ্যে সবচেয়ে বড় এবং দীর্ঘ ইমামবাড়া। দেখুন এই ঘন্টা ঘর। সেই সময় এই ঘড়ির টাইম দেখেই সবাই কাজকর্ম করতেন। হাজারদুয়ারির ভেতরে পাবেন এই কামানটি, দেখুন। কথিত আছে এই তোপ একবারই ব্যবহার করা হয়েছিল, প্রায় 10 মাইল জুড়ে এর আওয়াজ ছড়িয়ে পড়েছিল এবং বহু গর্ভবতী মহিলার গর্ভপাত ঘটেছিল। এই জন্যেই এর নাম রাখা হয়েছে বাচ্চাওয়ালি তোপ। এখন যে মসজিদটি দেখছেন সেটি সম্রাট সিরাজউদ্দৌলা নির্মাণ করেছিলেন। একদম মদিনা থেকে মাটি নিয়ে এসে এখানে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 9টায় খুলে বিকাল 5টায় বন্ধ হয়, আর টিকিট কাউন্টার 4:30 পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটাই। আর
রবিবারে প্রচন্ড ভিড় হয়, তার মানে আজকে যে রবিবার দেখেই বোঝা যাচ্ছে প্রচন্ড ভিড়।
শনিবার রোববার একটু বেশি ভিড় হয়, বাকি দিন হালকা হালকা হয়।
আচ্ছা, ওই যে ইমামবাড়া কবে দেখতে পারবে?
ইমামবাড়া এখন খুলে না, বছরে 10 দিন খুলে মহরমের সময়।
बहुत अच्छा लगा आकर यहाँ।
हाँ, आपका घर किधर?
पटना, पटना बिहार जी, पटना अच्छा लगा, अच्छा अच्छा भी है, यहाँ का लोग भी अच्छा है।
पटना में है। हाँ, बहुत अच्छा लगा। আমরা এখন কাঠগোলা বাগানের পাশেই টিফিন করছি। দেখুন এই হোটেলে আমরা পরোটা খাবো এখন। 2 পিস 20 টাকা, আমরা সেটাই দেখাবো। চলো, আমাদের 2 পিস পরোটা দিয়ে দেখুন, আর এই ঘুগনি দিয়ে নিয়েছে 20 টাকা। কি ঠিকঠাক আছে? হ্যাঁ, চলো। আমি এখন আছি কাঠগোলা বাগানে, চলুন ভেতরে ঢোকা যাক। আপনাদের সামনে যে মূর্তিটা তুলে ধরার চেষ্টা করছি সেই মূর্তিটা হচ্ছে রায় বাহাদুর লক্ষ্মীপদ সিং দুগার। এরা 4 ভাই ছিল। 4টা মূর্তি দেখবেন, মেন গেটটার বাঁদিকে দুটো আছে আর টিকিট কাউন্টারের বাঁদিকে দুটো আছে। এই 4 ভাইয়ের মূর্তি দেখুন ঘোড়ার পিঠে করে আছে। এরা ব্যবসায়ী ছিলেন, বড় এক ব্যবসায়ী ছিলেন। এই কাঠগোলা বাগানের টিকিট মূল্য জনপ্রতি 30 টাকা করে পড়বে। আমরা টিকিট কেটে নিলাম, এখন আমরা ভেতরে প্রবেশ করব।
একটি সুড়ঙ্গ আছে কাঠগোলা বাগানের ঠিক বাঁদিকেই পড়বে এই সুড়ঙ্গ। দেখুন, এই রহস্যময় সুড়ঙ্গ পথটি একসময় জগৎ শেঠের বাড়ি পর্যন্ত যাওয়া যেত। এখানে আগে কাঠ এবং গোলাপের খুব চাষ হতো এবং সেখান থেকে বিজনেসও হতো, সেই জন্য এই জায়গাটির নাম হয়েছে কাঠগোলা বাগান। এখন আমি যেখানে প্রবেশ করছি সেটা হলো নাচমহল। এই কাঠগোলা বাগানের ভেতরেই আছে এই নাচমহল। সেই যুগে বিখ্যাত বাজি হীরাবাই এখানে নৃত্য প্রদর্শন করতেন। দেখুন, এই হলো নাচমহল। দেখুন, এই কাঠগোলা বাগানের সবচেয়ে পুরনো গাছ, দেখুন 170 বছর। জৈন মন্দিরের সামনেই আছে এই গাছটি। চার ভাইয়ের পত্নীর দুটি প্রিয় মাছের সমাধি আছে এখানে। এই হলো সেই জৈন মন্দির, কাঠগোলা বাগানের ভেতরেই আছে এই জৈন মন্দির। দেখুন, সুন্দর সুসজ্জিত। জৈন মন্দিরের পাশে বোর্ডিং এর ব্যবস্থা আছে, আপনারা বোর্ডিং করতে পারেন। জনপ্রতি 25 টাকা করে লাগবে, 15 মিনিট ঘোরাবে। এই দেখুন, সুন্দর বোর্ডিং এর ব্যবস্থা আছে। মূল বাড়ির সামনে আছে বিশাল একটি পুকুর। চার ভাইয়ের স্ত্রীরা এখানে স্নান করতেন। বাড়ির ভেতরে মিউজিয়াম করা হয়েছে, ভেতরে মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ, সেজন্য আপনাদের দেখাতে পারছি না। তবে আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন তাদের আমলের ব্যবহৃত সব জিনিসপত্র, ঝাড়বাতি, বিভিন্ন সব তৈলচিত্র, এছাড়াও অনেক কিছু। মাছের খাবার পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে মাছের খাবারও দিতে পারবেন। এই টোস্ট 3টা 10 টাকা নিচ্ছে এই ভাই। পাশে মাছ আছে, প্রচুরই মাছ। দেখুন, মাছের খাবার দিলে দেখুন
আমি মালদা থেকে এসেছি, মালদা জেলা থেকে।
মাছ। আচ্ছা আচ্ছা, সরি, হ্যাঁ
এটা হচ্ছে কাঠগোলার বাগান। আর এই যে বিল্ডিংটা, প্রাসাদটা দেখতে পাচ্ছেন, ছোটবেলা থেকে এই হলুদ বাড়িটার প্রতি এতটা একটা ফ্যাসিনেশন জন্মে গেছে এবং এই টানেই বারবার আসা।
বাইরে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এত বড় হয়ে যাওয়ার পরেও এরকম না যে এটা প্রথমবার দেখছি, কিন্তু তবুও জিনিসটার শ্রেণীটা এখনো বজায় রেখেছে, তার জন্য বারবার ঘুরে ঘুরে আসা এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মুর্শিদাবাদে আসলে এবং hazarduari দেখার জন্য যদি পরিকল্পনা করে কেউ আসে, তাহলে দু তিনটে জায়গার মধ্যে এই কাঠগোলার বাগান এটি একটি খুবই অন্যতম জায়গা।
একটি অন্যতম কাঠগোলা বাগানের ঠিক ডান দিকে পেয়ে যাবেন চিড়িয়াখানা, সে দেখতে যাব। এখানে অনেক পাখি, মাছ আছে। দেখুন, এখানে পাখিদের কোনো খাবার দেওয়া যাবে না। দেখুন, আমরা এখন সাইট করবো জগৎ শেঠের বাড়ি, যাকে জগৎ শেঠের মিউজিয়াম নামেও পরিচিত। চলুন দেখাই। টিকিট কাউন্টার ভিড় দেখুন, জনপ্রতি টিকিট লাগবে 30 টাকা করে। দেখুন সেই সময় ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র। এই বাড়ির মিউজিয়ামে মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ, সেজন্য আপনাদের দেখাতে পারছি না। তবে আপনারা যেসব জিনিস দেখতে পাবেন সেগুলি হলো অরিজিনাল ঢাকায় মসলিন, লাল চন্দন কাঠের খাট, ওই সময় ব্যবহৃত প্রচুর অস্ত্রশস্ত্র, বর্গীদের অস্ত্রশস্ত্র, আসবাবপত্র, এছাড়াও অনেক মূল্যবান জিনিস। আমরা এখন আছি নসিপুর রাজবাড়ি, চলুন আপনাদের দেখাই কি কি আছে। রাজা দেবী সিংহ 1776 খ্রিস্টাব্দে এই নসিপুর রাজবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন। hazarduari ঘুরতে আসলে আপনারা সাইটসিনের জন্য এখানে রাখতেই পারেন, খুব সুন্দর একটি স্পট, আপনারা ঘুরে দেখতে পারেন। একদম hazarduari র মতো এই প্যালেসটা আপনারা ঘুরে দেখতে পারেন। আর এর ভেতরে খুব সুন্দর একটা মন্দির আছে, সেখানে ঝুলন যাত্রা হয়, প্রতি বছর খুব ধুমধাম করে ঝুলন যাত্রা হয়।
6টা থেকে তোমার সন্ধ্যা 7টা 8টা, যতক্ষণ লোক থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি ঝুলন উৎসবের সময় খুব ধুমধাম করে মেলা হয়?
হ্যাঁ, ঝুলনের মেলা ধুমধাম করে হয়, আর গান ফান যাত্রা এগুলো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জনপ্রতি 20 টাকা করে লেগেছে এই নসিপুর রাজবাড়ি ঢুকতে। আমাদের টিকিট কাটা হয়ে গেল, আমরা এখন ভিতরে প্রবেশ করব। চলো আমরা এখন আস্তে আস্তে প্রবেশ করছি নসিপুর রাজবাড়ি, যেখানে খুব ধুমধাম করে ঝুলন যাত্রা হয়। এখানে ঝুলন যাত্রা খুব ফেমাস, এখানে মেলা হয়, অনুষ্ঠান হয়।
ঠাকুরগুলো দেখছেন রামচন্দ্রের ফ্যামিলি, তারা সব এইখানে সাজানো হবে।
আচ্ছা আচ্ছা, রামচন্দ্র, আচ্ছা এখানে সাজানো হবে। আচ্ছা, মেলাটা কোথায় হবে?
মেলাটা এই মন্দির থেকে শুরু করে বাইরে সমস্ত দোকান, নাগরদোল্লা, অনুষ্ঠান, যাত্রা।
আচ্ছা আচ্ছা, আর সব বিভিন্ন ঘরে এক একটা দেবদেবীর মূর্তি রাখা আছে, এখানে এসে আপনারা দেখতে পারেন। সেই সময় দেবী সিংহ যে খাজনা আদায় করতেন তার খসড়া এখানে আছে, দেখুন। এখন আছি মীরজাফর বাড়ির গেট, দেখুন এটা হচ্ছে মীরজাফরের বাড়ি এবং তার বংশধর এখানে আছে। আমরা এখন আছি যে সাইট সিন করছি সেটা হলো মীরজাফর বাড়ির গেট, এবং তার পাশেই আছে তার বাড়ি, সেটা আমরা দেখলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এইখানেই সিরাজদৌল্লাকে বন্দি করে মারা হয়েছিল। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হলো মীরজাফরের এবং তার বংশধরের কবর আছে এখানে, সেটা আপনাদের দেখাবো। তার উল্টো দিকে দেখুন মসজিদ আছে, যেখানে মীরজাফর এখানে নামাজ পড়তেন। এখানে বোর্ডটার দিকে লক্ষ্য করুন, নবাব মীরজাফর ও তার পরিবারের ঐতিহাসিক 1100 কবরস্থান।
এখানে লেখা আছে দেখুন, যার প্রবেশ মূল্য 10 টাকা করে লাগবে। মীরজাফর এবং তার যে বংশধর তার কবরস্থান দেখবো। চলো, এখানে 1100 কবর আছে। দেখুন এখানে 1100 কবর আছে। আপনাদের দেখানোর চেষ্টা করব কোনটা মীরজাফরের কবর। এর দিয়ে ঢুকতেই যে সারিবদ্ধভাবে সব কবর রাখা আছে মীরজাফরের বংশধরের, তার ঠিক সামনে আপনাদের এইখানে আসতে হবে। এইখানে দেখুন এই যে কবরস্থানটা আছে, এইটা হলো মীরজাফরের কবর। দেখুন লেখা আছে, ইংলিশে লেখা আছে নবাব মীর মোহাম্মদ জাফর খান। এটা হচ্ছে মীরজাফরের কবর।
উত্তর দমদম, কলকাতা।
কলকাতা থেকে এসেছেন। আচ্ছা, hazarduari ঘোরা হয়ে গেছে?
হ্যাঁ, এই তো আজকে দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন কেমন লাগছে? এক কথায় খুব ভালো লাগছে।
খুব ভালো,
আপনার কেমন লাগছে?
আমার দারুণ লাগছে, প্লাস ওয়েদারটা এত ভালো, বাট
আচ্ছা আচ্ছা
রোদের তাপটা খুব বেশি।
ইভিনিং বা নাইটে গেলে বেশ ভালোই ঠান্ডা তখন।
আচ্ছা আচ্ছা, ভালোই লাগবে। আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা কেমন লাগছে ম্যাডাম?
দারুণ দারুণ, খুব ভালো।
কদিন মানে এখানে থাকা হলো?
আমরা দুরাত আছি, 3 দিন।
যে ওই হিস্টোরিক্যাল জিনিস হিসেবে যেটা লাগে সেই ধরনের।
হ্যাঁ, সেই ধরনের। আমরা এখন সাইট সিন করছি আজিমুন্নিসা বেগমের সমাধি, যাকে এখানে জীবন্ত কবর দেওয়া হয়েছিল, সেটা আপনাদের দেখাবো। চলো। আজিমুন্নিসা ছিলেন মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ে। দেখুন বোর্ডে সম্পূর্ণভাবে লেখা আছে। এটা একটা নিয়ে নাও। কোথায় তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল?
বাম দিকে।
এইখানে আছে, এইখানে, ওইদিকে নেই। পাশে সিঁড়ির পাশে জীবন্ত কবর দেওয়া হয়েছিল, সিঁড়ির পাশে আছে। এক জায়গাটা আছে। এই দেখুন, উঠতেই দেখবেন সিঁড়ি দিয়ে বাঁদিকে দেখবেন, বাঁদিকে এক কবর। এইখানেই আজিমুন্নিসা বেগমের জীবন্ত কবর দিয়েছিল। দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করছি আজিমুন্নিসা বেগমের জীবন্ত কবর। অনেকে অনেক কথা বলে, সেটা আমি বলছি না। অনেকে বলে এই আজিমুন্নিসা বেগম কলিজা খেত বাচ্চাদের, কিন্তু এটা নিয়ে যদি ইতিহাসের সত্যতা নেই, সেজন্য আমি এই বিষয়ে আমি যাব না। কিন্তু এখানে জীবন্ত কবর দেওয়া হয়েছিল আজিমুন্নিসার, সেটা আপনাদের দেখালাম এবং ভিতরে কি আছে সেটা দেখানোর চেষ্টা করবো। চলুন উপরে উঠেই আপনারা দেখুন সুন্দর গার্ডেন করা আছে।
আমার চ্যানেলে সাবস্ক্রাইবের সাথে দেখা হয়ে গেল। আচ্ছা দাদা, নাম কি?
ইয়াসিন,
ইয়াসিন। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
দক্ষিণ দিনাজপুর,
দক্ষিণ দিনাজপুর। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। আপনার দক্ষিণ দিনাজপুর কোথায় বাড়ি?
বুনিয়াদপুর, দৌলতপুর।
বুনিয়াদপুরে বাড়ি। আচ্ছা, যাই হোক, খুব ভালোভাবে ঘোরেন। ফুটো মসজিদ, চলুন তাহলে।
দুটো কমপ্লিট আর তিনটে আনকমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর জন্য নাম দিয়েছে ফুটো মসজিদ।
ফুটো মসজিদ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারফারাজ খাঁর মসজিদ, নবাব সারফারাজ খাঁ মুর্শিদ কুলি খাঁর নাতি তৈরি করেছিলেন, কিন্তু বিহারের নবাব ছিলেন আলীবর্দী খাঁ।
নাতি। আচ্ছা আচ্ছা, এই মসজিদ। আচ্ছা আচ্ছা,
তিনি সারফারাজ খাঁকে পরাজিত করে বাংলা জয় করেন।
হ্যাঁ, আচ্ছা
তারপরে এই মসজিদটি অব্যাহত থেকে যায়, সংস্কার করেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার কারণ সংস্কার করলে সারফারাজ খান নামে তৈরি হবে, পরিচিত হবে।
আচ্ছা আচ্ছা
এর জন্য উনি এটা সমাধান করলেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এটা এক রাতের ফুটি মসজিদ নয়।
কিরীটেশ্বরী মাতা মন্দির। আপনারা যারা murshidabad hazarduari ঘুরতে আসবেন, সাইট সিন পয়েন্ট হিসেবে ঘুরতে ঘুরে নিতে পারেন। পন্ডিতজি, আচ্ছা, এই কিরীটেশ্বরী মাতার মান সম্বন্ধে কিছু বলেন আমাদের।
হ্যাঁ, নমস্কার। এখানে সতীর কিরীট পড়েছিল।
মানে কপাল।
হ্যাঁ, দক্ষ যজ্ঞ সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণু সুদর্শন চক্রে 51টি খণ্ড হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে পড়েছিল 51 খণ্ডের এক খণ্ড কিরীট কণা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিরীট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট।
আচ্ছা
যেখানে যেখানে সতীর খণ্ড পড়েছিল সবই কিন্তু শিলারূপে পূজিত।
আচ্ছা
হ্যাঁ, 51টা খণ্ড কিন্তু শিলারূপে হয়ে যায়।
আচ্ছা
এখানেও ঠিক শিলামূর্তিটা ঢাকা আছে।
আচ্ছা
ব্রহ্মশিলা দেখবা সব জায়গাতেই ঢাকা।
আচ্ছা
নলহাটেশ্বরী বলো, কালীঘাট বলো, সবই কিন্তু মূর্তি দিয়ে ঢাকা কিংবা কাপড় দিয়ে ঢাকা থাকে।
আচ্ছা আচ্ছা, বাৎসরিক পূজাটা কবে হয়?
স্নানের টাইমে দর্শন হয়। বাৎসরিক পুজো বলতে পৌষ মাসের শনি মঙ্গলবার মেলা হয়, আর শনিবার আর মঙ্গলবার, হ্যাঁ পৌষ মাসে।
আর কি বার? শনিবার, মঙ্গলবারে মেলা। আচ্ছা
আর প্রত্যেক অমাবস্যায় সকাল 10টা থেকে 11টার মধ্যে মায়ের ব্রহ্মশিলা স্নান হয়, মানে আগামী দিন যেটা হবে।
আচ্ছা আচ্ছা, ভোগ প্রসাদ কেউ দিতে পারে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আগে থেকে বলতে হবে নাকি এখানে এসে হয়ে যাবে?
যদি কেউ মনে করে যে আমি স্নান করাবো মাকে, মেয়েরা শাড়ি পরে ছেলেরা ধুতি পরে মায়ের ব্রহ্মশিলা স্নান করাতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক।
হ্যাঁ, এই যে ছবিটা দেখছেন, এটা হচ্ছে ব্রহ্মশিলার ছবি।
হুম, আচ্ছা আচ্ছা
উপরেরটা হচ্ছে মুকুটের অংশ, নিচেরটা হচ্ছে কপালের অংশ। এর উপরেই মায়ের মূর্তিটা পরানো আছে।
আচ্ছা আচ্ছা,
মায়ের মূল মন্দির যেটা ছিল সেটা ছিল 900 বছরের পুরনো।
হ্যাঁ, 900 বছর।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভেঙে যাওয়ার পর এটাকে বাংলার 1397 সালে পূর্ণ সংস্কার করা হয়।
আচ্ছা আচ্ছা
আমরা একটু মায়ের ব্রহ্মশিলাটা একটু দেখিয়ে নিচ্ছি আপনাকে। হ্যাঁ, আগামী দিন যদি সকালে 10টার মধ্যে যদি আপনি আসতে পারেন তাহলে মায়ের ব্রহ্মশিলা পুরো স্নানের ভিডিওটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা হচ্ছে মায়ের মুকুটের অংশ, এই সাইডে আসুন তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে মায়ের মুকুটের অংশ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কপালের অংশটি মিডিলে আছে।
হ্যাঁ,
অমাবস্যার দিন এলে মানে পুরোটা দর্শন করা যায়।
দর্শন করা যাবে।
হ্যাঁ।
আমরা যে টোটোওয়ালা দাদার সাথে ঘুরছি, আচ্ছা আপনার নাম?
নূর ইসলাম।
আচ্ছা, এই hazarduari সাইট সিন টোটাল করতে আপনি কত নেন?
750।
750 টাকা নেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা, মোবাইল নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বারটা 8515076239।
39। আচ্ছা, আপনি কি টোটাল সাইট সিন করাবেন একদিনে হয়ে যাবে?
হ্যাঁ, একদিনে হয়ে যাবে।
এই রকম ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ Bhorer Alo travel guide চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।